পঞ্চাশ টাকায় শাড়ি দেবো বা কুড়ি টাকায় শাড়ি দেবো, এটা কখনো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো সেটা দেবো কি করছে, আমরা যে দামে শাড়ি দেবো তাঁতি ঘর, আমরা নিজস্ব তাঁতি, তো আমরা যে দামে দেবো অন্য কোথাও পাবে না।
হুম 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 হুম। আচ্ছা, মাত্র
ঠিক মাত্র সাড়ে চারশো টাকা এত সুন্দর তসর কোথাও দিতে পারবে না।
হুম হুম একদম।
পিওর রেশম, একটু সিকোয়েন্সটা দেখিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ।
হুম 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 হুম
বডিটা পুরো মঙ্গলগিরি টাইপের মধ্যে যাচ্ছে, আর পাড়ের পোর্শনটা যাচ্ছে দেখো ঠাসা কাজের মধ্যে।
হুম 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 হুম
এগুলোও মাত্র চলে আসবে তিনশো টাকা। যারা ডেলি ওয়্যারের জন্য ব্যবহার করবে তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর কালেকশন। আড়াইশো করে, দুশো পঞ্চাশ। কাজটা শুধু দেখো, এটা পুরোটা হাতের কাজ, পুরোটা হাতে তৈরি করা।
একদম।
এগুলো মাত্র আড়াইশো টাকা। আর নতুনত্ব কিছু চাইলে আমাদের এখানে আসতে হবে। নমস্কার, আমার নাম বিশাখা পাল আর আমাদের শাড়ি সেন্টারের নাম অর্ণব টেক্সটাইল। আমাদের বাড়িতেই কারখানা থেকে তৈরি হয়, আর এখানে কাটিং করা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের বাড়িতে নিজস্ব, সব মানে পুরো পুরোটাই নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আর কেউ যদি মানে নতুনত্ব কোনো ডিজাইন চায় সেটাও আমরা তৈরি করে দেবো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে।
হুম হুম হুম
যদি মনে করে যে কোনো একটা ডিজাইন লাগবে, তো সেই ডিজাইন আমাদের তো কিছুটা টাইম দিতে হবে সেটা মানে তৈরি করার জন্য, তো আমরা সেটাও তৈরি করে দিতে পারি এখানে।
হুম হুম আচ্ছা, আর কালেকশন তো আপনাদেরকে দেখতে পাচ্ছি যে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, তো আসুন।
হুম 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 তো অনেকে হয়তো ভাবতে পারে যে আপনাদের নিজস্ব প্রোডাকশন কিনা, তো চলুন একবার ফ্যাক্টরিটা একবার দেখে নিই।
হ্যাঁ চলুন চলুন আমাদের কারখানাটা ঘুরে দেখাই।
হুম হুম
এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অন্য কালারে আছে, রানী কালারের যে তানাটা, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে র মেটেরিয়ালস এগুলো থেকে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে প্রচুর মেশিন আছে দেখতে পাচ্ছেন, ভিতরে আসুন।
হুম হুম আচ্ছা, মানে একসঙ্গে অনেকগুলো কারিগর কাজ করে, মেশিনও অনেক দেখতে পাচ্ছি, মানে প্রোডাকশন আপনাদের হিউজ হয় মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কারখানা মানে তো বিরাট বড় একটা জায়গা না। হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রোডাকশন। এখানে যেমন লাল তৈরি হচ্ছে, এখানে কালো, এই পাশে ব্লু আছে, এখানে স্কাই ব্লু আছে।
হুম হুম
এক একটা শাড়ি এক একটা কালারের তৈরি হচ্ছে।
হুম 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 মানে যদি কেউ শাড়ি এখান থেকে কিনতে যায় তো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে পাবেন।
ওকে, তো কালেকশনগুলো একবার দেখে নিয়ে যাক, চলুন।
আসুন আমরা দেখিয়ে দিই। এই হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর স্টক।
ওকে, আচ্ছা, Huge stock. ওকে, মানে সমস্ত ধরনের তাঁতের শাড়ি আপনাদের পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ধরনের তাঁতের শাড়ি আছে। আর নতুনত্ব কিছু চাইলে আমাদের এখানে আসতে হবে।
একদম একদম।
আর একটা ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব নয়, তো আমাদের শপে আসুন।
হুম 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 হুম
আশা করি অন্য জায়গা থেকে এখানে যথেষ্ট কমে এবং তাঁতিঘর থেকে পাবেন শাড়িগুলো, ঠিক আছে।
একদম একদম। আর কোয়ালিটি একদম বেটার পাবে আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না।
ওকে। হুম হুম তো চলুন কিছু কালেকশন দেখে নিই আমরা।
ফার্স্টে হ্যাঁ হ্যাঁ ফার্স্টে ফার্স্টে একটা দেখাচ্ছি, দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে এটা।
হুম হুম
এখানে যাচ্ছে পাড়টা যাচ্ছে পুরো নকশার মধ্যে, একটা জরির কাজ করা হয়েছে, তার সাথে কটকি রয়েছে, বোঝা যাচ্ছে এটা।
হুম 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 একদম একদম একদম
আর বডিতে রয়েছে মাল্টি কালারের গুটি রয়েছে, বডিতে পুরো বডিতে মাল্টি মাল্টি কালারের গুটি রয়েছে।
একদম একদম খুব সুন্দর লাগছে। হুম হুম
এই শাড়িগুলো মাত্র সাড়ে তিনশো টাকায় চলে আসবে।
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, প্রচুর কালার আছে, এগুলোর কালার মার্কেটে এগুলো সাড়ে চারশো সাড়ে পাঁচশো।
আচ্ছা, এগুলো মার্কেটে কত টাকা বিক্রি হয়?
আর আমাদের কাছ থেকে হ্যাঁ নিতে আমাদের কাছ থেকে নিতে চাইলে একদম কমে পাবে, ঠিক আছে।
আচ্ছা, যে যেমন পারে দাম নিচ্ছে। হুম হুম হুম
আর এগুলো প্রচুর কালার কালার আছে, এদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর কালার, ঠিক আছে।
হুম হুম হুম
একটা শাড়ির আমাদের এখানে একটা শাড়ি কুড়ি পঁচিশটা করে কালার হবে।
কুড়ি পঁচিশটা করে কালার।
হ্যাঁ, কুড়ি পঁচিশটা করে কালার আছে।
ওকে।
তো দেখাই, আর একটা দেখাচ্ছি একদম নিউ কালেকশন। আমরা দেখেছি নাগা টিস্যু, নাগা টিস্যুটা তো প্লেন হয়, আর আমরা একটু অন্যরকম নতুনত্ব নিয়ে এসেছি।
হুম হুম
নতুনত্ব বলতে কি, এখানে দেখুন পাড়টা আছে, নাগা টিস্যুটা প্লেন ছিল, নাগা টিস্যু দেখাচ্ছি পরবর্তীতে।
হুম হুম হুম
তো দেখতেই পাচ্ছ পাড়টা খুব সুন্দর একটা পাড়ের মধ্যে রয়েছে।
হুম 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 দেখে বাই কালার মনে হচ্ছে।
হ্যাঁ, বাই কালারের মধ্যে রয়েছে। এটা রয়েছে একদম রাজা কালারের মধ্যে, রাজা কালারের বডির সাথে রাজা কালার যাচ্ছে। এগুলো এক একটা শাড়ি এক এক রকম কালার রয়েছে। এটা যেমন মেরুনে যাচ্ছে, এটা যাচ্ছে ব্লুতে।
হুম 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 হুম
এক একটা শাড়ি এক এক রকম কালার ভ্যারাইটি রয়েছে।
হুম হুম
এগুলো যাচ্ছে রানী কন্ট্রাস্টের মধ্যে, এটা যাচ্ছে মেরুন কন্ট্রাস্টে, আর এটা পাওয়া যাচ্ছে বোতল গ্রিন কন্ট্রাস্টের মধ্যে।
হুম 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 আচ্ছা, একদম একদম।
প্রত্যেকটা শাড়ি কালার ভ্যারাইটি একদম অন্যরকম পাবে। আর একদম কম রেঞ্জের মধ্যে একটা দেখাই, একটা প্লেন।
হুম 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 অনেকেই চাহিদা থাকে যে একদম কম রেঞ্জের মধ্যে কিছু কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জে সবাই তো আর দামের মধ্যে চায় না, একদম প্লেনের মধ্যে যারা চাইছো তাদের জন্য এগুলো খুব সুন্দর।
হুম হুম অ্যাফোর্ড করতে পারে না।
এগুলো মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো বারো হাত, বারো হাত রয়েছে।
আচ্ছা, লেন্থ কতটা আছে? বারো হাত। হুম হুম
এই যে আরেকটা দেখাই মঙ্গলগিরি, এগুলো তো খুব চলছে ট্রেন্ডিং শাড়ি মঙ্গলগিরি।
হুম হুম খুব চলছে, খুব ট্রেন্ডিং। হুম হুম
তো এটা মাত্র, এটা যাচ্ছে পিওর কটনের মধ্যে।
হুম হুম হুম
এটা দুই ধরনের আছে, একটা কটন আছে আর একটা সিল্কের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা কটনের মধ্যে যাচ্ছে, এগুলো মাত্র আড়াইশো টাকা।
হুম হুম মাত্র আড়াইশো টাকা, মানে আড়াইশো টাকার মধ্যে দুর্দান্ত শাড়ি পেয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা দেখাই অল ওভার শাড়ি। আমরা যে দামে অল ওভার শাড়ি দেবো কোথাও পাবে না।
হুম হুম হুম
এই শাড়িগুলো আমরা যে দামে দেবো কোথাও পাবে না।
হুম হুম
প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার ভ্যারাইটি আছে।
হুম হুম
তো একটা করে আইটেম আমরা দেখিয়ে দিচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়, একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
সব দেখানো সম্ভব না, তাহলে
এই শাড়িগুলো চলে আসবে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে।
সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে।
এর কটা ভ্যারিয়েন্ট আছে, কালার ভ্যারাইটি?
এইগুলোর প্রচুর কালার আছে, কুড়ি পঁচিশটা করে কালার পাবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে কালার চাইবেন সেই কালারই পাবেন।
এটাও খুব ট্রেন্ডিংয়ে চলছে, এটা হাতে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো একদম ট্রেন্ডিং। তো দেখো পুরো হাতের কাজ, এগুলো সাড়ে চারশোর মধ্যে চলে আসবে।
হুম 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 এগুলো কীরকম কি প্রাইস আছে? সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এগুলো সাড়ে চারশোর মধ্যে চলে আসবে।
ওকে, এগুলো মার্কেটে কত টাকা বিক্রি হয়?
মার্কেটে এগুলো সাড়ে ছশো, ছশো।
ছশো, সাড়ে ছশো।
হুম, আরেকটা দেখাচ্ছি একদম, এটাও পিওর কটনের মধ্যে যাচ্ছে।
ওকে।
আমরা যে দামে শাড়ি দেবো তাঁতি ঘর, আমরা নিজস্ব তাঁতি, তো আমরা যে দামে দেবো অন্য কোথাও পাবে না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দেখো পুরো বডিতে এরকম তুতে কালারের পাড় রয়েছে বডিটা, আর অল বডিতে এরকম ছোট ছোট গুটির কাজ রয়েছে।
হুম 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 বেশ ফাইন, সুন্দর লাগছে।
এই শাড়িগুলোও চলে আসবে সাড়ে চারশোর মধ্যে।
সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে এটা।
হ্যাঁ,
ওকে, আবার একটা হট ডিমান্ডিং।
এটাও দেখাচ্ছি সেম একই দামের মধ্যে।
হুম হুম
এটা একদম অন্যরকম কালেকশন, দেখতেই পাচ্ছ।
হুম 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 হুম
বডিতে কোটকে, বডিতে অন্য সময় আমাদের বডির কোটকেও রয়েছে, তো এটা এখানে পাড়ে দুই রকম কালারের মধ্যে যাচ্ছে, তার সাথে কোটকি রয়েছে বডিতে, অল বডিতে এরকম গুটি রয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে।
হুম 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 ওকে,
এগুলো চলে আসবে সাড়ে চারশো।
সাড়ে চারশোর মধ্যে।
আর একটা দেখায় একদম নিউ কালেকশন পুজোর জন্য, ঠিক আছে?
হুম হুম সামনে আসছে পুজো।
হ্যাঁ, সামনে পুজো, সেই কথা অনুযায়ী আমরা কিছু নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। পুরো বডিতে এরকম কাজ রয়েছে, আর এটা আঁচল আর ব্লাউজ পিস আলাদা কন্ট্রাস্টে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে?
একদম। হুম হুম
তো এই শাড়িগুলো সাড়ে চারশোতে চলে আসবে।
সাড়ে চারশোর মধ্যে চলে আসবে।
হুম, এগুলো পুরো বডিতে এরকম কাজ রয়েছে, All body.
আচ্ছা। হুম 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 এরও তো কালার ভ্যারাইটি অনেক আছে।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটি আছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে কালারগুলো একবার দেখিয়ে দিন, এখানে প্রচুর কালার রয়েছে। তো সব কালার তো এখন দেখানো সম্ভব না, স্টকটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। একদম একদম। হুম হুম হুম
এই যে আর একটা রয়েছে।
মানে যে যত কোয়ান্টিটি চাইবে আশা করি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হুম হুম
পাঁচ হাজার টাকা নিয়ে এসে হয়তো একবারে তো সব নেওয়া সম্ভব না, প্রচুর মানে কিছু কিছু পাঁচটা পাঁচটা করে কালার নিল, নিয়ে সে ব্যবসাটা শুরু করতে পারবে।
মানে ব্যাগ ভর্তি মাল যেতে পারে। হুম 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 হুম
আশা করি মানে কম পুঁজিতে, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে তাদের সুবিধা হবে। তো দেখাই আর একটা।
একদম একদম। মেয়েরা অনেকে আছে ঘরে বসে থাকে, তো আরামসে এই ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই বসে না থেকে নিজেরা তো কিছু কাজ করলে পারে ভালো হয় না।
একদম, কিছু উপার্জন চলে আসবে। একদম।
তো আর একটা দেখাচ্ছি, পুরো মেরুন কালারের মধ্যে সাদার কাজ রয়েছে, পুরো বডিতে এরকম কাজ রয়েছে, আর আঁচলের পোর্শনটা যাচ্ছে এরকম তুতে কালারের মধ্যে।
হুম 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 হুম
খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো সাড়ে চারশোই চলে আসবে।
আচ্ছা, ওই একই রেঞ্জের।
হ্যাঁ, একই রেঞ্জের মধ্যে চলে আসবে।
হুম হুম
আর একটা দেখাচ্ছি সেম রেঞ্জের মধ্যে,
হুম হুম
পুরো বডিতে এরকম কোটকি, অল বডিতে এরকম কোটকি রয়েছে।
হুম হুম
আর এখানে যাচ্ছে নকশার মধ্যে, এখানে দেখো বর্ডার রয়েছে, বর্ডারের পরে বড় পাড় রয়েছে, আর অল বডিতে এরকম কটকি রয়েছে।
হুম হুম হুম
এগুলো চলে আসবে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো চলে আসবে।
সাড়ে পাঁচশো টাকা। আর দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম পুজোর জন্য ইউনিক কালেকশন, ট্রেন্ডিং কালেকশন, তো অন্য কোথাও পাবে না।
হুম হুম একদম একদম।
আর আরেকটা দেখাচ্ছি একদম ইউনিক কালেকশন, তো নতুনই হয়েছে, ঠিক আছে? তো পুরোটা খুলে দেখাই।
হুম হুম
কাজটা শুধু দেখো, এটা পুরোটা হাতের কাজ, পুরোটা হাতের কাজ।
একদম পুরোটা হাতের কাজ।
এই যে যে গুটিগুলো দেখছো, মাল্টি কালারের গুটি রয়েছে জড়ি দিয়ে, আর এই যে আঁচলের কাজটা দেখো, আঁচলের পোর্শনটা পুরোটা হাতে তৈরি করা।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
আমরা হাতে তৈরি করা।
এবার হাতে যেহেতু তো প্রাইসটা নিশ্চয়ই একটু বেশি হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
হুম হুম আর কোয়ালিটিও বেটার পাবে আশা করি।
এই যে কাজটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, অবশ্যই বেটার হবে। হাতের কাজ যখনই হবে এইভাবে কাজটা যাবে, আর যখন মেশিন উঠবে এই লম্বা লম্বিতে যাবে।
হুম হুম আচ্ছা।
তো সবাই এরকম ভাবে দেখিয়ে দেয় না, কিন্তু অনেকে মেশিনেরটা হাতের কাজ বলে চালিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে এসে ফারাকটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি যে যে এটা মেশিনে নয়, এটা হাতে তৈরি করে।
একদম একদম। আর কারো বুঝতে অসুবিধা হলে আশা করি আপনাদের কাছে তো আপনারা বুঝিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেক সব শাড়ির তো দাম বলা সম্ভব নয়, কিছু আমাদের তো পাইকারিও কাস্টমার আছে, তো তাদের জন্য আমাদেরকে হ্যাঁ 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 এগুলো, এটা হ্যান্ডলুম মিনা, হ্যান্ডলুম জামদানি।
হুম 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 সেক্ষেত্রে ব্যবসার জায়গা নষ্ট হবে। হুম হুম হুম
তো দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, একদম ভরা ঠাসা কাজের মধ্যে রয়েছে। এইগুলো পুরো শাড়িটা হাতে তৈরি করা।
এটাও হাতে তৈরি করা।
মাল্টি, হ্যাঁ মাল্টি কালারের গুটি রয়েছে।
আঁচলের পোর্শনটা দেখো, এত সুন্দর কাজ।
খুব সুন্দর কাজ।
এই একটা আঁচল বুনতে একটা দিন কেটে যায় একটা তাঁতি।
হুম হুম আচ্ছা,
তো এই শাড়িগুলোর দাম আমি বলতে পারছি না, কারণ আমাদের তো পাইকারি।
একদম। স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করলে আশা করি আপনার সমস্ত কিছু বলে দেবেন।
হ্যাঁ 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 আমাদের এখানে আসতে হলে স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে কল করবে।
হুম হুম আচ্ছা, যদি কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট করে পাঠাতে পারেন।
আর হ্যাঁ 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 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven five eight four eight five four five seven five.
হুম হুম আচ্ছা,
আর একটা নাম্বার আছে eight nine two six six one five nine six nine.
Okay okay. আচ্ছা, যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় আপনাদের কাছে, সেটা কি সম্ভব?
ঠিক আছে? হ্যাঁ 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 অবশ্যই স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার হয়ে যাবে।
হুম হুম ওটা কি বাই কুরিয়ার হয়ে যাবে? ওকে ওকে।
অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে পাঠালে আপনারা সেই ডিজাইন অনুযায়ী পাঠিয়ে দেবেন।
হ্যাঁ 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 স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে কন্ট্যাক্ট করবে। আর কেউ যদি আমাদের শপে আসতে চায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
একদম। হুম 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 নিয়ারেস্ট লোকেশনটা বলে দিন।
ঠিক আছে, আমরা সম্পূর্ণ গাইড করে নিয়ে আসবো। আমাদের লোকেশন হচ্ছে ফুলিয়া কালীপুর জলপাম্প।
হুম হুম
আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, Sealdah to Santipur local train ধরে ফুলিয়াতে অথবা শান্তিপুরে যেখানে খুশি নামতে পারে।
হুম হুম হুম
তো ফুলিয়াতে নামলে সুবিধা হবে, সেখান থেকে যে কোনো টোটো ধরে কালীপুর জলপাম্প বলে নিয়ে আসবে।
আচ্ছা,
আর যদি প্রবলেম হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম। আর বাসে করেও তো দেখলাম আসার খুব সুবিধা আছে।
দেখো, হ্যাঁ হ্যাঁ পুরো কাজটা দেখো, একদম কপার জরির মধ্যে ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক কালেকশন পুজোর জন্য এগুলো। ছোট্ট ছোট্ট মিনা, মিনাগুলো দেখো, মিনার কাজটা দেখো, এইগুলো পুরো হাতের কাজ রয়েছে।
খুব সুন্দর। আচ্ছা।
তো এই শাড়ি আর একটা আর একটা ডিজাইন দেখা, এগুলো পুজোর জন্য একদম ইউনিক কালেকশন, পুজোর কালেকশন বলতে পারো।
হুম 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 হুম
আর একটা ডিজাইন দেখিয়ে দিই।
মানে একদম ওয়াও কালেকশন এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 এগুলো সব পুজোর জন্য তৈরি হয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে।
যে কেউ পরতে পারবে, মানে এজেড মহিলারাও পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পুরো মাল্টি কালারের গুটি রয়েছে।
হুম হুম
আর পাড়ের কাজটা যাচ্ছে পুরো জরিতে, ঠাসা জরিতে রয়েছে। আর বডিতে এরকম, বডিটা এরকম কাজের মধ্যে যাবে। আর আঁচলের পোর্শনটা দেখো এরকম বড় কাজের মধ্যে রয়েছে।
একদম।
এবার একটু আসি লো কোয়ালিটি, লো রেঞ্জের মধ্যে।
হুম হুম
তো যারা ডেলি ওয়্যারের জন্য ব্যবহার করবে তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর কালেকশন। এটাও একদম ইউনিক কালেকশন। তো আমাদের এখানে আসলে একদম ইউনিক ইউনিক কালেকশন পাবে। তো এই কালেকশনগুলো অন্য কোথাও পাবে না, একদমই নতুন কালেকশন।
হুম হুম আর একদম একদম চিপ টু চিপ প্রাইসে,
ঠিক আছে? হ্যাঁ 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 আড়াইশো করে, দুশো পঞ্চাশ।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, ডেলি ওয়্যারের জন্য সবসময় ব্যবহার, যারা যারা হ্যাঁ হ্যাঁ যারা অফিসে বা অফিস আদালতে যায় তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন।
বাহ, ডেলি ইউজ করতে পারে। হুম হুম ওকে ওকে।
তো এইরকম লো কোয়ালিটি লো রেঞ্জের মধ্যে কিছু দেখাচ্ছি।
হুম হুম
আর একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন।
হুম
পাড়ের কাজটা দেখো, আমরা দেখেছি যে মঙ্গলগিরি একদম প্লেনের উপরে যায়, তো একটু ডিজাইনার নিয়ে এসেছি।
হুম হুম
বডিটা পুরো মঙ্গলগিরি টাইপের মধ্যে যাচ্ছে, আর পাড়ের পোর্শনটা যাচ্ছে দেখো ঠাসা কাজের মধ্যে, একদম ঠাসা লতা কাজের মধ্যে যাচ্ছে।
হুম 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 হুম
এগুলোও মাত্র চলে আসবে তিনশো টাকায়, এটা মাত্র চলে আসবে তিনশো টাকায়।
তিনশো টাকায়। বাহ। হুম হুম
আর অনেকে দেখা গেল যে সিল্কের মধ্যে পরতে পছন্দ করে না, তাদের জন্য এই পিওর সুতি কটনের মধ্যে এগুলো খুব ভালো, পিওর কটন।
হুম হুম
এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকাতে, মাত্র আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা। আচ্ছা,
প্রচুর, প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার আছে তো।
যে কোনো পূজা অকেশনে সব জায়গায় পড়তে পারে।
হ্যাঁ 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 প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার আছে।
হুম হুম কালার ভ্যারিয়েন্টে তো কোনো অভাব নেই আশা করি এখানে।
তো এইগুলো এক একটা শাড়ি কুড়ি পঁচিশটা করে কালার হবে। তো এর আগে বলেছিলাম যে নাগা টিস্যু, এই যে নাগা টিস্যু একটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ নাগা টিস্যুটা পুরো প্লেন। আর এখানে স্টক, হিউজ স্টক আছে টিস্যুরও, প্রচুর স্টক আছে।
হিউজ স্টক।
স্টকটা একটু ঘুরে দেখিয়ে দিন।
হুম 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 একদম
এই শাড়িগুলো চলে আসবে মাত্র দুশো আশি টাকায় চলে আসবে। এই নাগা টিস্যুগুলো চলে আসবে মাত্র দুশো আশি টাকাতে।
মাত্র দুশো আশি টাকা, হিউজ ডিমান্ডিং, ট্রেন্ডিং বলা যায় একদম।
হ্যাঁ, এক একদম ট্রেন্ডিং বলা যায়। তো পুজোর জন্য একদম ইউনিক।
হুম হুম মানে ম্যাক্সিমাম কালেকশন আপনারা দেখতে পাচ্ছি যে পুজোর জন্যই করেছেন, পুজোর কথা
হ্যাঁ, এখন সামনে পুজোর আর দু মাস বাকি আছে, তো এখন পুজোর জন্যই করতে হবে।
হুম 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 হুম
পুজোর কথা মাথায় রেখেই সব করা হয়েছে। এই শাড়িগুলো একদম মানে কি বলবো, ডেলি ওয়্যারের জন্য খুব কমফোর্টেবল। আর শাড়িগুলো না পরলে বুঝতে পারবে না যে এত সফট, ঠিক আছে।
মানে কমফোর্টেবল একদম।
হ্যাঁ, আর আমাদের শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কোয়ালিটি মানে আমরা নিজস্ব নিজস্ব প্রোডাকশন দেখে আমরা কোয়ালিটি মেনটেন করেই চলি, ঠিক আছে।
হুম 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 আপনারা কত বছর প্রোডাকশন করছেন?
বারো তেরো বছর।
বারো তেরো বছর চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এই শাড়িগুলো চলে আসবে মাত্র সাড়ে তিনশোতে, সাড়ে তিনশোতে।
মাত্র সাড়ে তিনশোতে।
এটা দেখো একটু অন্য টাইপের রাখা হয়েছে, পাড়ের বডিতে এরকম কাজ রয়েছে, আর পাড়টা একটু অন্য টাইপের করা হয়েছে, পাড়ের কন্ট্রাস্টে পাড় করা হয়েছে, পুরো বডিতে এরকম কাজের মধ্যে রয়েছে।
হুম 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 একদম একদম। আপনাদের কালেকশন কোথায় কোথায় যায়?
আমাদের কালেকশন সব বাইরের দিকে চলে যায়, উত্তরবঙ্গের দিকে বেশি যায়, সাউথেও যায়, মেদিনীপুরের দিকে যায়, তারপরে এদিকে বাঁকুড়া, বসিরহাট, আসানসোল, দুর্গাপুর সব দিকেই যায়।
আচ্ছা। হুম হুম ওকে ওকে, চলো।
তো ওনারা ওনারা খালি আমাদের এরকম আপনাকে যেমন আপনারা যেমন ভিডিওতে দেখছেন, ওনারা জাস্ট ফোন করে যে আমার এই ডিজাইনটা এত পিস পাঠিয়ে দাও, ওনারা আসার মানে আসে না, তো জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিই।
হুম আসে না না, তবুও আমি বলবো যে ফার্স্ট টাইম যারা ভিডিও দেখছে তো অবশ্যই চলে আসুক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তারা এসে শপে এসে ভিজিট করুক, ভিজিট করে তারপরে জিনিসটা নিক, সেটাই বেটার হবে।
একদম একদম, তাদের বিশ্বাসের জায়গাটা আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ সে এসেছে একবার নেওয়ার পরে কিন্তু সেও এরকম বস্তা বস্তা মাল দিচ্ছে, তো আমাদের দিয়ে আসা হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তার জন্য অবশ্যই একবার ফার্স্ট টাইম আসুক, তারপরে নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই শাড়িগুলো চলে আসবে মাত্র মাত্র তিনশো টাকায়। এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকায়, এরকম ডিজাইন ঠাসা ডিজাইনের মধ্যে, একদম নিউ কালেকশন।
মাত্র তিনশো টাকায়। বাহ,
এগুলো পুজোর জন্য একদম কম রেঞ্জের মধ্যে নিউ কালেকশন, দেখতেই পাচ্ছ।
মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো টাকায়। এখন একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, সবাই তো আর হাই রেঞ্জে নিতে পারে না, তো একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি।
হুম হুম হুম
এটাও মাত্র তিনশো টাকায় চলে আসবে।
মাত্র তিনশো টাকায় এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা এরকম চলে আসবে।
আচ্ছা, কাজটাও তো অসাধারণ।
পুরো বডিতে এরকম কাজে মাল্টি কালারের গুটির মধ্যে রয়েছে, ছোট বড় পাড় রয়েছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম হুম
এগুলো মাত্র তিনশো টাকায় চলে আসবে।
ওকে,
একটা লাইট কালারের মধ্যে দেখাই, এটাও চলে আসবে মাত্র তিনশোর মধ্যে।
আচ্ছা।
পুরো বডিতে এরকম মাল্টি কালারের গুটি রয়েছে, একটু লাইটের মধ্যে রাখা হয়েছে।
হুম হুম হুম
লাইট কালারের এই যে লাইটের স্টকগুলো দেখে দাও, এগুলো সব লাইট কালারের স্টকের মধ্যে রয়েছে।
হুম হুম আচ্ছা,
আর একটাও যাচ্ছে একদম লাইটের মধ্যে, হোয়াইটের মধ্যে যাচ্ছে।
হুম হুম
শাড়িটার জাস্ট শাইনিংটা দেখো, মাল্টি কালারের গুটি রয়েছে, খুব সুন্দর।
হুম হুম জাস্ট ওয়াও, কিছু বলার নেই, খুব সুন্দর লাগছে। হুম হুম
শুধু যে বয়স্করাই পরে এমন কোনো মানে নেই, সবাই পরে এখন।
ইয়ং জেনারেশন আজকাল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এই শাড়িগুলো চলে আসবে মাত্র তিনশো টাকাতে। যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো সব তিনশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এটাও সেম রেঞ্জের মধ্যে চলে আসবে
আর কোয়ান্টিটি বেশি নিলে তো আমার সামান্য কিছু তো আপ ডাউন করে দেবেন আপনারা।
অবশ্যই।
ওকে।
কালারগুলো দেখিয়ে দিই, জাস্ট ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, সব কালার তো দেখানো সম্ভব নয়, প্রচুর স্টক আছে, তো শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম সবুজের উপরে বেশ সুন্দর লাগছে কাজ কর।
এটাও মাল্টি কালারের গুটি রয়েছে, পুরো বডিতে এরকম পাতা কাজের মধ্যে রয়েছে, এগুলো মাত্র তিনশোতে চলে আসবে।
তিনশোতে চলে আসে।
সেম আর একটা দেখাচ্ছি অন্য ডিজাইনের মধ্যে, এটাও মাল্টি কালারের গুটি রয়েছে, পাড়ের কাজটা লতা কাজের মধ্যে যাচ্ছে, পাড়টা মাল্টি কালারের গুটি রয়েছে, এগুলোও সেম রেঞ্জের মধ্যে চলে আসবে।
হুম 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 সাড়ে তিনশো।
হ্যাঁ, আর একটা লাল সাদা দেখাচ্ছি।
হুম হুম
এখন সামনে পুজো, তো লাল সাদাটা সবাই পছন্দ করে পুজোর জন্য, পুজো যে কোনো ওকেশনের জন্য লাল সাদাটা খুব ভালো লাগে।
অনেকে পড়তে চাই। হুম হুম হুম
তো দেখো মাল্টি কালারের গুটির মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন।
হুম হুম হুম
আর আঁচল, আঁচলটা আঁচলের এরকম স্টাইপের মধ্যে যাচ্ছে আঁচলটা।
কাজটাও খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই সমস্ত ডিজাইন কি আপনারা নিজেরাই ভেবেচিন্তে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন।
আচ্ছা,
আমাদের তো এখানে আসলে ঠকার কোনো ভয় নেই। কেউ যদি নতুন কোনো ডিজাইন চায়,
অনেক অনেকেরই মানে মনে সন্দেহ জাগে যে শান্তিপুরে যাব।
এই যে যেমন আমরা ভুলভাল কথা বলবো না যে পঞ্চাশ টাকায় শাড়ি দেবো বা কুড়ি টাকায় শাড়ি দেবো, এটা কখনো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে লোভনীয় অফার দেখে জাস্ট মানুষকে টেনে নিয়ে আসার একটা চক্রান্ত চলছে।
তো সেটা দেবো কি করে আমরা? না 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 না, সেই জিনিসটা নয় যে আমরা যেটা পারবো সেটাই বলবো, কারণ কি মানুষ, হ্যাঁ অবশ্যই যেটা দিতে পারবো সেটাই বলবো।
হুম হুম এখানে প্রতিটা দাম জেনুইন বলা হয়েছে।
ওই যে আমি ভাওতা বললাম যে পাঁচ পাঁচ টাকায় শাড়ি দেবো বা পঞ্চাশ টাকায় শাড়ি দেবো, না এটা সম্ভব না।
হুম হুম পঞ্চাশ টাকায় শাড়ি সম্ভব
একটা গামছা কিনতে গেলেও একশো টাকা, তাহলে সেখানে শাড়িটা কিভাবে দেওয়া হবে?
কিভাবে সেখানে শাড়ি দেবে?
একটা তাঁতির মজুরি থাকে একশো টাকা।
হুম হুম মানুষের মানে ভেবে দেখা উচিত এগুলো।
হুম, তো এই যে আরেকটা দেখাচ্ছি লাল সাদার মধ্যে, একদম ইউনিক কালেকশন, পুজোর জন্য একদম ইউনিক কালেকশন।
হুম হুম হুম
তো সামনে তো পুজো চলেই আসলো, ওই জন্য পুজোর কথা মাথায় রেখে কিছু লাল সাদা দেখাচ্ছি।
হুম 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 হুম
এটাও দেখো একদম নতুন, কম নতুন ডিজাইন।
হুম হুম
পাড়টা একটু চেঞ্জ করেছি, যে পুরো বর্ডার যাচ্ছে বা পুরো লতা যাচ্ছে, তো এটা পাড়ের সাথে লতার সাথে পুরো দেখো ডিজাইনটা একদম ইউনিক কালেকশন।
হুম হুম
আর বডিতে পুরো মাল্টি কালারের গুটি রয়েছে।
হুম বলবো।
এগুলোও চলে আসবে সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের হাতের কাছে আরো দুই একটা শাড়ি দেখিয়ে দিই।
হুম হুম
এটাও যাচ্ছে হাতের কাজে, পুরো বডিটা যেরকম এরকম দেখছো মাল্টি কালারের গুটি রয়েছে, আর আঁচলের পোর্শনটা এই যে কাজের মধ্যে যাচ্ছে।
হুম হুম
এগুলো এগুলোও মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো, এই শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সমস্ত আমাদের নিজেদের কালেকশন। কেউ যদি নতুন নতুন ডিজাইন করতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা নতুন নতুন ডিজাইন হলেও সেটা করিয়ে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা শাড়ির কুড়ি পঁচিশটা করে কালার আছে, তো সব কালার তো দেখানো সম্ভব নয়, এক পিস করে আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
একদম একদম
আর কারো যদি এর মধ্যে কোনো শাড়ি পছন্দ হয় এক স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
একদম।
আর অল ইন্ডিয়া আমাদের সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে।
সিঙ্গেল পিস হলেও আপনারা ডেলিভারি করে দেবেন।
এখন যেটা বললাম সেটা সিঙ্গেল পিসের রেট। আর কেউ যদি আসতে চায়, মানে ব্যবসার জন্য নিতে চায়, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা হবে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
এবার একটু ঝটপট দেখাই। তো এটা যাচ্ছে একদম রেশমের মধ্যে, পিওর রেশম।
হুম হুম
একটু সিকোয়েন্সটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ পুরো আমাদের নিজস্ব ডিজাইন, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা,
এটা কাজটা একবার দেখে নাও।
এগুলো কি ম্যানুফ্যাকচারিং আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব।
আচ্ছা।
আর একটা দেখিয়ে দিই, এটা অন্য একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, ওটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইনের মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
সব শাড়ির তো দাম বলা সম্ভব নয়, আমাদের কিছু দোকানদার কাস্টমারও আছে, তো সেই ক্ষেত্রে ব্যবসার জন্য সব বলা সম্ভব নয়।
একদম ফাইন। অবশ্যই অবশ্যই।
এটা রেশমের মধ্যে যাচ্ছে, পুরো রেশম বাই রেশম, দেখতেই পাচ্ছ।
হুম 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 হুম। Super fine.
হ্যাঁ, এইগুলো এবার একটু হাতের কাজের মধ্যে একটু দেখাই। লো লো রেঞ্জের মধ্যে দেখিয়েছে, এবার একটু ভালোর মধ্যে দেখাচ্ছি। এটা পিওর কটনের মধ্যে যাচ্ছে, পিওর কটনের মধ্যে যাচ্ছে, পুরো শাড়িতে এরকম কাজের মধ্যে রয়েছে।
হুম হুম হুম।
আর আঁচলের পোর্শনটা ঠাসা কাজের মধ্যে রয়েছে, বডিতে মাল্টি কালারের গুটি রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো বারোশোর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর একটা দেখাই, এটা অল বডিতে স্টাইপ আছে, আর আঁচলের পোর্শনটা দেখো ঠাসা কাজের মধ্যে রয়েছে।
হুম হুম হুম।
বডিতে প্রত্যেকটা শাড়ির বডিতে মাল্টি কালারের গুটি রয়েছে। এগুলোও চলে আসবে বারোশো থেকে সাড়ে বারোশোর মধ্যে।
আচ্ছা।
আর একটা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, কপারের কপার জরি কাজ রয়েছে, অল বডিতে এরকম ঠাসা পাতা, পুরো বডিতে পাতার মধ্যে রয়েছে, পাতা কাজের মধ্যে যাচ্ছে। আর আঁচলের পোর্শনটা ঠাসা কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম।
এগুলো সাড়ে বারোশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা
আর একটা দেখায় মাল্টি কালারের গুটি, এটাও মাল্টি কালারের গুটি। এগুলো সব হাতের কাজের মধ্যে যাচ্ছে। এগুলো এই শাড়িগুলো পুরো হাতের তাঁতে তৈরি করা, হাতে বোনানো এই শাড়িগুলো, ঠিক আছে?
আচ্ছা।
এই যে প্রত্যেকটা শাড়িতে দেখতেই পাচ্ছ মাল্টি কালারের গুটি রয়েছে।
হুম হুম।
আর প্রত্যেকটা যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলো পুরোটাই হাতে তৈরি করা।
আচ্ছা।
এই যে আঁচলে ঠাসা কাজটা, এগুলো সব হাতে।
প্রতিটা কাজ আপনাদেরই করা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা দেখাই লাল হলুদের মধ্যে,
হুম হুম।
খুব সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর।
পুরো বস এটা যাচ্ছে ইয়েলো কালারের পাড়ের মধ্যে রয়েছে, রানী কালারের বডিতে যাচ্ছে, বডিতে অল ওভার বডিতে এরকম হ্যাঁ মাল্টি কালারের গুটি রয়েছে, আর আঁচলের পোর্শনটা এরকম বড় বড় কাজের মধ্যে রয়েছে।
কাজ তো প্রচুর আছে। হুম হুম হুম। এগুলো প্রাইস কীরকম কী যাবে মোটামুটি?
এগুলো সাড়ে বারোশোর মধ্যে চলে আসবে।
সাড়ে বারোশোর মধ্যে।
আর একটা দেখাই, এটা পুরো জরি জরির কাজ রয়েছে, এটা লিলেনের মধ্যে হচ্ছে, লিলেন জামদানি।
হুম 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 হুম
পুরো শাড়িতে এরকম ছোট ছোট গুটি রয়েছে, আর বডিতে পাড়ে পাড়ের কাজটা দেখতে পাচ্ছ, এই এক পাশে বড় পাড় আর এক পাশে ছোট পাড় রয়েছে, আর আঁচলের পোর্শনটা ঠাসা কাজের মধ্যে রয়েছে।
হুম হুম। আচ্ছা।
এটা দেখিয়েছে। এবার কিছু জামদানি কালেকশন দেখিয়ে দিই।
হুম হুম।
জামদানি এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটা খুলে আমি দেখাচ্ছি, কালারগুলো দেখে নাও। প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার রয়েছে। তো
কালার অপশনের কোনো অভাব নেই আপনাদের।
না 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 জামদানি প্রচুর কালার রয়েছে, এক একটা শাড়ি এক এক রকম।
হুম হুম
তো একটা খুলে দেখাই আমি,
হুম হুম
দেখতেই পাচ্ছ একদম নতুন। তো আমরা নতুনত্বের মধ্যে কিছু রাখতে চেয়েছিলাম, তো এগুলো একদম নতুনের মধ্যে যাচ্ছে।
হুম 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 হুম। বেশ ভালো লাগছে, কাজ প্রচুর আছে।
এগুলো মাত্র চারশো টাকায় চলে আসবে। পুরো বডিতে এরকম কাজ রয়েছে, আর আঁচলের পোর্শনটা এরকম কাজের মধ্যে আছে।
চারশো টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা।
প্রচুর কালার আছে, তো সব দেখানো তো সম্ভব না, দু একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখিয়ে দিই, পুরো লাল। তো সামনে বিয়ের মাসও চলছে, তো সেই ক্ষেত্রে একটা লাল খুলে দেখাই। এই শাড়িটাতেও পুরো বডিতে এরকম কাজ রয়েছে, পুরো বডিতে এরকম কাজের মধ্যে যাচ্ছে, ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, আর আঁচলের পোর্শনটা এরকম যাচ্ছে।
হুম হুম হুম। সবুজ উপরে।
হ্যাঁ, আর এই যে আমি পরে আছি একটা লিলেন বাটিক, তো এই শাড়িগুলোর প্রচুর কালার আছে, তো এই শাড়িগুলোর কালারগুলো একটু দেখিয়ে দিই।
হুম হুম হুম
এই যে প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম হুম। কীরকম কি প্রাইসের মধ্যে আসবে এগুলো?
এগুলো মাত্র সাড়ে চারশো চলে আসবে।
আচ্ছা, মানে আপনি দামি শাড়ি দামি শাড়ি ছেড়ে কম দামি শাড়ি পরে আছেন।
এগুলো কম দামি শাড়িতে মনে হয় বেশি কমফোর্টেবল।
একদম, যেটাই কমফোর্ট লাগবে সেটাই পরবে।
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই শাড়িগুলো পরলে মনে হবে না যে শাড়ি পরে আছি, এত নরম আর এত সফট, না পরলে বোঝানো যাবে না।
একদম একদম। আচ্ছা, এরও কালেকশন ভালোই আছে।
তো এই শাড়িগুলো প্রচুর, হ্যাঁ হ্যাঁ এই শাড়িগুলো প্রচুর কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিই, সব তো খুলে দেখানো সম্ভব নয়, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
আর যাচ্ছে এখন একদম মানে বেশি ইউনিক চলছে, দেখতেই পাচ্ছ প্রচুর স্টক রয়েছে।
হুম হুম। ছাপার উপরে। হুম হুম।
তো এই যে মালাই কটন,
আচ্ছা।
চাঁদি কটন, এগুলো চাঁদি কটন সরি।
হুম হুম
তো কালারগুলো একটা করে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ কালারগুলো।
হুম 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 হুম।
প্রচুর কালার রয়েছে, তো সব খুলে দেখানো তো সম্ভব নয়, আমি জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি ছড়িয়ে।
প্রচুর কালার আছে। ওকে ওকে।
আরো কালার রয়েছে, তো কিছু অল্প কিছু স্টক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন, এইগুলো যাচ্ছে মলমলের মধ্যে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, তো অল্প কিছু স্টক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম।
আর এখানে তসর, তোমাদের সামনে একদম চ্যালেঞ্জিং দামে তসর দিচ্ছি।
আচ্ছা, কীরকম কি প্রাইস আসবে?
হ্যাঁ, সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো টাকা এত সুন্দর তসর কোথাও দিতে পারবে না।
মাত্র হুম হুম। একদম ব্যাগ ভর্তি করে নিয়ে চলে যাও।
হ্যাঁ, ব্যাগ ভর্তি করে তসর নিয়ে যাও।
হুম হুম হুম।
তো এক পিস আমরা খুলে দেখাই, তো ভিতরে কাজটা কিরকম আছে, যে এত কম দামে তসর দিচ্ছে, কাজটাও তো একটু দেখার বিষয় আছে।
একদম।
যেটা দিতে পারবো সেটাই বলবো। কাজটা দেখো, জাস্ট কাজটা দেখো, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, মানে না দেখলে বুঝতে পারবে না যে ভিডিওতে কিরকম লাগছে, বলতে পারবো না, তবে কালারটাও খুব সুন্দর কালার।
হুম হুম। একদম একদম।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আঁচলের পোর্শনটা এরকম কাজের মধ্যে রয়েছে।
খুব সুন্দর ফুটে উঠেছে। আচ্ছা।
এই শাড়িগুলো মাত্র চারশো চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই তসরগুলো মাত্র চারশো টাকা। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, তো অল্প কিছু দেখিয়ে দিলাম। আরো আর আমাদের এখানে নাইটিও পাওয়া যায়, তো স্টকটা একটু খালি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে নাইটির স্টকগুলো দেখে নিই একবার।
হুম হুম।
নাইটি দেড়শো টাকা থেকে চলে আসবে, একদম লো কোয়ালিটি থেকে চলে আসবে।
আচ্ছা।
সবাই তো আর বেশি দামেরটা পছন্দ করে না, তো অনেকের সামর্থ্য হয় না, তো সব রকম দামেরই আছে, ঠিক আছে।
আচ্ছা।
অল্প কিছু স্টক দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রচুর।
আচ্ছা, দেড়শো থেকে আপ টু কত পর্যন্ত আছে?
হ্যাঁ, দেড়শো থেকে তিনশো, তিনশো সাড়ে তিনশো পেয়ে যাবে।
তিনশোর মধ্যে আছে। আচ্ছা।
জামদানি আরো কালেকশন আছে, তো এখানে দেখতেই পাচ্ছ, এগুলো চলে আসবে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে জামদানি।
হ্যাঁ, আড়াইশো করে এই জামদানিগুলো আড়াইশো করে চলে আসবে, দেখতে পাচ্ছ প্রচুর কালার আছে, তো অল্প কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
বাংলাদেশি তাঁত, এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকাতে, মাত্র তিনশো টাকায় চলে আসবে।
আচ্ছা। হুম হুম হুম
এইগুলো তুমি বাজারে কিনতে গেলে সাড়ে চারশো পাঁচশো, তার কমে পাবে না। তো আমাদের এখানে আসলে একদম কম রেঞ্জে পাবে, তো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম হুম
আর একটা দেখিয়ে দিই, লাল সাদার মধ্যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন, এগুলো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় এত সুন্দর শাড়ি, বিশ্বাস হবে না তো, মানে বিশ্বাস না হলে না আসলে বুঝতে পারবে না এত কম দামে দিচ্ছে।
হুম হুম হুম। মাত্র দুশো টাকা। বাহ, বিশ্বাস হয় না, এত কাজ করা আছে উপরে। হুম হুম।
শাড়িটা দেখো, এটা আঁচলের পোর্শনটা রয়েছে আর বডিতে এরকম কাজের মধ্যে, ওই জামদানিগুলো দাও।
একদম একদম। এরকম নয় যেখানে এলে পাবে না, এরকম না।
না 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 না, এরকম নয়, এখানে আসলে সমস্ত স্টক তো দেখতেই পাচ্ছ, আরো ওই সাইডে স্টক আছে।
হুম হুম। মানে ভরে ভরে স্টক আছে।
হ্যাঁ, এই দেখো আমাদের এরকম কালার সেটিং করে এইভাবে যায়, তো দশটা কেউ যদি দশটা নেয় বা কুড়িটা নেয়, মানে পঞ্চাশটা নিলে পরে পঞ্চাশটা এরকম সেটিং থাকে।
আচ্ছা। হুম হুম।
এই যে এগুলো দেখছো পুরো এরকম সেটিং করা থাকে, এইভাবে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা।
আর কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় সেক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
হুম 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 একদম একদম।
এই যে জামদানি কালেকশনগুলো দেখে দাও, এগুলো লাইট কালারের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, ভেতরে যদি ছেঁড়া ফাটা কোনো কারণে বেরোয় সেক্ষেত্রে কী হবে?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করা হবে।
চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, ছেঁড়া ফাটা হয় না, যদি হয় আমরা চেঞ্জ করে নেবো, ওটাতে কোনো সমস্যা নেই।
ওকে ওকে।
আর এখানে দেখতে পাচ্ছ মঙ্গলগিরি প্রচুর স্টক রয়েছে, হিউজ পরিমাণে স্টক।
হুম হুম
তো আমাদের বাইরেও আছে কিছু কালেকশন, মানে রেডি হয়নি এখনো পর্যন্ত, হয়তো বুঝতে পারবে না কাজ চলছে।
হুম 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 কাজ চলছে। হুম হুম সেখানে ঘরের ভেতরেও
তো এখন দুপুর টাইম দেখে সবাই বাড়ি গেছে।
আচ্ছা, ওইদিকেও প্রচুর স্টক আছে, মানে স্টক তো মানে কমই নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকগুলো রেডি হচ্ছে।
হুম হুম যারা যোগাযোগ করতে চায়, মানে আমাদের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে ওখানে।
হুম হুম
আর ব্যবসা, হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও বলবো যে আমাদের কাছ থেকে নিলে অনেকটাই সেভ পাবে, ঠিক আছে।
হুম হুম ব্যবসা। হুম হুম
কোয়ালিটি নিয়েও কোনো কথা বলতে হবে না। আর কেউ যদি নতুনত্ব কালেকশন চায় আর নিউ ডিজাইন চায় সেক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর কেউ সিঙ্গেল পিস নিলে সিঙ্গেল পিসও ডেলিভারি হয় আমাদের অল ইন্ডিয়া।
হুম হুম
তো সে সেই জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, স্ক্রিনশট নাও দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
ওকে ওকে,
আর আমাদের শপে আসতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ভিজিট করো। আর কেউ যদি শিয়ালদা টু শিয়ালদা থেকে আসতে চায়, Sealdah to Santipur local train ধরে ফুলিয়ায় নামবে, সেখান থেকে যে কোনো টোটো ধরে কালীপুর জলপাম্প বলে নিয়ে আসবে। আর সেক্ষেত্রে যদি প্রবলেম হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, আমরা সম্পূর্ণ গাইড করে নিয়ে আসবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার।